সবাই এই ভিডিওটা দেখবেন। বাবাকে নিয়ে কিছু কথা বলেছে, লিবিয়া থাকে ছেলেটা। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।
আমার এই ভিডিওটা স্মৃতি হিসাবে রেখে গেলাম আব্বাজান, কারণ এটা লিবিয়া। আজ আছি, কাল নাও থাকতে পারি। যদি কোনো একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাই, তখন এই ভিডিওটা আব্বাজান তুমি শুইনো আমি কি বলে গেলাম। আব্বাজান, আল্লাহ বলেছেন, তুমি বান্দা চেষ্টা করো, দেওয়ার মালিক আমি। আমি অনেক চেষ্টা করছি আব্বাজান, আমার কপালের কোনো দোষ নাই আব্বাজান। তুমি কিন্তু উসিল্লা করতে পারো নাই। আল্লাহ বলেছেন, তুমি উসিল্লা করো, দেওয়ার মালিক আমি আল্লাহ। এই পৃথিবীতে আব্বাজান কেউ থাকবে না, থাকবেন একমাত্র আল্লাহ। এজন্য মউত নিয়ে সবসময় ভাবতে হয়, কোন দিন জানি দুনিয়া ছেড়ে চলে যাব। দুনিয়া চিরস্থায়ী থাকার জায়গা না, একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হবে। যদি কোনো একদিন আব্বাজান তোমার ছেলে মারা যায়, তখন কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে, তখন আপনি বড় মুখে বলতে পারবেন, আমার ছেলে অনেক চেষ্টা করছিল, আমার ছেলে অনেক চেষ্টা করছিল, আমার ছেলে ছিল লিবিয়া সাগরে মারা গেছে। আমার বলার কোনো ভাষা নাই আব্বাজান। টাকা আজ আছে, কাল নাও থাকতে পারে, কিন্তু দেশে থেকে তুমি ভাবতেছো আমি লিবিয়া কোন অবস্থায় আছি কি না আছি আব্বাজান তুমি জানো না। আমার কথাটা তুমি রাখলা না আব্বাজান। আমার কথাগুলা শুনে কখনো আপনি রাগ কইরেন না, কারণ আমি বাস্তব কিছু কথা বলে গেলাম। আমি জানি না, কারণ লিবিয়া আইছি, যদি বেঁচে থাকি আব্বাজান দেখা হবে। আর এই লিবিয়া থেকে সাকসেস না হয়ে জীবনে কখনো দেশে ফিরব না। হয়তো আমার এই লিবিয়া মউত হবে আব্বাজান, কিন্তু আব্বাজান দেশ ছাড়ছি, বাড়ি ছাড়ছি, মায়া মহাব্বত ভালোবাসা, আমার আম্মাজানের কথা সেকেন্ডে সেকেন্ডে মনে হয়, সব কিছু ছেড়ে আমি এই লিবিয়ায় আইছি আব্বাজান। আমি সব কিছু সফলতা না দেখে দেশে কখনো ফিরব না। যদি আল্লাহ ভালো রাখে, একদিন না একদিন যামু ইনশাআল্লাহ। আর যদি কখনো মরে যাই, তখন আপনি বলবেন, ছেলে আমার অনেক চেষ্টা করছিল, কিন্তু আমি করতে দিলাম না, উসিল্লা করি নাই। ইনশাআল্লাহ আব্বাজান, ভালো থাইকো। যদি কখনো ছেলের কথা মনে হয়, ভিডিওটা দেখো। যদি আমার কথাগুলা শুনে আপনার অ্যাকশন করে না, কিছু করার নেই আব্বাজান।